বন্ধুরা, অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমি। ঘরে তৈরি গ্রেভি গ্রেভি গ্রিল এবং হচ্ছে গিয়ে নান রুটি, যা রেস্টুরেন্টে অনেক মূল্যে আমাদেরকে কিনে খেতে হয়। আমরা আসুন ঘরে কীভাবে তৈরি করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমেই আমরা নান তৈরি করব, তার জন্য একটা বোলের ভিতর নিয়ে নিলাম একটা ডিম, দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন এখানে আমি দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এখানে দিয়ে দিব আমি 1 চা চামচের মতন হচ্ছে গিয়ে ইস্ট, এটা হচ্ছে ড্রাই ইস্ট, আর দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। এখন আমি এইখানে দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ বাটার। এখন সমস্ত উপকরণগুলোকে আমি হাতে ভালো করে মাখিয়ে নিব। একবারে যেমন ডিম ফেটলে ফেনা ওঠে এরকমভাবে মাখতে হবে হাতে। রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই প্রসেসিং করে। এখন আমি এখানে দিয়ে দিব ঘরে থাকা নর্মাল পানি পরিমাণ মতো, প্রায় হাফ কাপের মতন। তারপরে এখানে আমি দিয়ে দিব 2 কাপ ময়দা। আর ময়দাটা কিন্তু একটু গ্লুটেন জাতীয় ময়দা নিতে হবে, যেমন হচ্ছে তীর বা পুষ্টি, এই ধরনের ময়দাগুলো নিতে হবে, তাহলে আপনার ডোটা খুব সফট এবং নরম হবে। একটু পানি বেশি হয়ে গেছে, তারপরে আমি একটু হাফ কাপেরও কম আমি আবার একটু ময়দা দিয়ে ভালো করে মথে নিলাম। আমি এখানে আবারও একটু বাটার দিয়ে ভালো করে মথে নিব। বাটার দেওয়ার পরে এইভাবে ভালো করে হাত দিয়ে মথতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের মতন, যাতে এই মথে নেওয়ার ভিতরেই হচ্ছে গিয়ে ডোটা একবারেই সফট হয়ে যায়। 10 মিনিট মথে নেওয়ার পরে আমি এখানে একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিলাম প্রায় 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য এটাকে রাখতে হবে, বা 2 ঘন্টা রাখলে কিন্তু আরও বেশি ভালো হবে। এখন আমি গ্রিল করার জন্য যে প্রসেসিংটা করব, মানে মাংসের যে মশলাটা, সেটা আমি তৈরি করে নিব। দিয়ে দিলাম এইখানে গরম মশলা পেস্ট, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই, তারপর দিয়ে দিলাম কাবাব মশলা হাফ চা চামচ, এরপরে দিলাম গরম মশলা গুঁড়া 2 চা চামচ, তারপরে এখানে দিয়ে দিলাম কিন্তু আমি একটু আচার, জলপাইয়ের আচার, তারপরে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ডার্ক সয়া সস, আর দিয়ে দিলাম 1 চা চামচের মতন লেবুর রস। এখন সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিব। ও এর ভিতরে আমি কিন্তু একটু দিয়ে দিয়েছি ওয়েস্টার সস, আপনারা থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে এখানে আমি হাত দিয়ে ভালো করে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিব। আর চিকেনগুলো কিন্তু আমি একটি ছুরি দিয়ে কেচে কেচে দিয়েছি। যাই হোক, কড়াইতে দিয়ে দিলাম আমি তেল। তেল দেওয়ার পরে কড়াইটার ভিতরে আমি দিয়ে দিলাম চিকেনগুলো। আর হচ্ছে গিয়ে কড়াইটা কিন্তু একটু ভালো করে গরম করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু হাই হিটে থাকবে। 1 মিনিটের মতন আমি একটু সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এই যে আমি 1 মিনিটের মতন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এখন কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু পানি উঠে যাবে বেশ খানিক, কোনো সমস্যা নেই। তখন আবার জাল বাড়িয়ে দিয়ে একটু শুকিয়ে নিয়েও যাবে। ডোটা কিন্তু আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন 1 ঘন্টা পরে এই যে হাত দিয়ে এই ডোর ভিতরে যে পাম্পটা হয়েছে এটাকে সরিয়ে দিব। সরিয়ে দেওয়ার পরে ডোটাকে আমি আবারও আর একটু ভালো করে মথে নিয়ে একটা রুটিবেলা পিঁড়ির উপরে দিয়ে একটু প্রস্তুত করব। তার আগে আমি আবারও একটু চুলার কাছে গেলাম। এই যে পানি উঠে গেছে, এখন আমি এটিকে উল্টিয়ে দিয়ে চুলার হিটটা একটু হাই হিটে দিয়ে দিব। তারপরে আমি আবারও চলে আসব ডোয়ের কাছে। তো এই যে রুটিবেলা বেলনির পিঁড়ির উপরে আমি ময়দা ছিটিয়ে দিয়ে ডোটাকে ভালো করে ডোলে মথে নিয়ে আমি এই যে লেচি কেটে নিয়েছি একটা একটা করে, যে কটা আমি নান রুটি বানাবো সেই কটা নিয়েছি। এখন আমি নানের জন্য আমি বেলে এটাকে প্রস্তুত করে নিব। আর আমি কিন্তু চুলায় এবং ওভেনে দুই জায়গাতেই করব। তো এই যে আমি একটা নান রেডি করে ফেলছি। তো আমি এই যে প্যানের উপর দিয়ে দিলাম, এটাকে আমি ওভেনে দিয়ে দিব। ওভেনটা আমি আগেই 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম 180 ডিগ্রি তাপমাত্রায়, আর বেকও করব 180 ডিগ্রি তাপমাত্রায় 10 মিনিটের জন্য। এই যে এটা কিন্তু আমি চুলাই করে নিয়েছিলাম, গরম গরম অবস্থায় আমি এখানে বাটার লাগিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে এখানে আমি এনার্জি বিস্কুট গুঁড়া করে উপরে দিয়েছি, এটা খেতে আরও স্বাদ এবং টেস্টি, একবারে রেস্টুরেন্টের মতন। তো নানটাকে এই যে আমি কেটে নিলাম, দেখুন একবারে যেভাবে রেস্টুরেন্টে করে সেইভাবে কেটে আমি এটাকে প্লেটে সাজিয়ে দিলাম। এদিকে আমার গ্রিলটা কত দূর হয়েছে একটু দেখি। এই যে পানি শুকিয়ে গেছে, এখন এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নিব। তো প্লেটে উঠিয়ে নেওয়ার পরে এটার কিন্তু আরও প্রসেসিং আছে, সেটাকে আমি দেখিয়ে দিব এখন। এখন ওই একই প্যানের ভিতরে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি একটু ভালো করে এখানে ভেজে নিয়ে যে মশলাটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলায় একটু পানি দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। অন্য কোনো মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করিনি। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কিন্তু চিকেনগুলোকে এখানে দিয়ে দিব একটু গ্রেভি গ্রেভি করার জন্য। যাই হোক, আমার গ্রিলটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিব। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে এবং একবারেই রেস্টুরেন্টের মতন স্বাদ হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনারা একবার হলেও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।